এক গ্রামে থাকতেন একজন গরিব কিন্তু সৎ এবং ইমানদার মানুষ, আবদুল্লাহ। তিনি খুবই পরিশ্রমী ছিলেন। প্রতিদিন ভোরে উঠে ফজরের নামাজ আদায় করতেন, তারপর বাড়ির কাজ সামলাতেন এবং কৃষিকাজ বা ছোটখাটো বেচাকেনার কাজ করতেন। আবদুল্লার জীবনে অভাব ছিল নিত্যসঙ্গী। অনেক সময় খাবারের জন্য কষ্ট করতে হতো, কিন্তু তার বিশ্বাস ছিল দৃঢ়, যদি আল্লাহর পথে সৎ হও, তিনি তোমার পথ সহজ করবেন। একদিন নদীর ধারে কাজ করতে গিয়ে আবদুল্লাহ একটি চামড়ার থলি পেলেন। ভেতরে ছিল প্রচুর স্বর্ণ ও রূপা। চোখে পানি নিয়ে তিনি থলিটি ধরলেন। মুহূর্তের জন্য ভাবলেন, এত টাকা পেলে তার পরিবার আর অভাবের কথা ভাববে না। কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে মানুষের ওপর অন্যায় করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আবদুল্লাহ সিদ্ধান্ত নিলেন, থলিটি নিজের কাছে রাখবেন না। তিনি শহরের মসজিদের ইমামের কাছে গেলেন এবং সব খুলে বললেন। ইমাম সাহেব ঘোষণা দিলেন, যার টাকা হারিয়েছে সে আসুক। কয়েকদিন পরে একজন বৃদ্ধ লোক কান্না ভেজা চোখে মসজিদে এলেন। তিনি বললেন, এটি আমার, যা আমি মেয়ের বিয়ের জন্য জমিয়েছিলাম। আবদুল্লাহ থলিটি বৃদ্ধের হাতে তুলে দিলেন। বৃদ্ধ আনন্দে কেঁদে ফেললেন এবং বললেন, সাদকাতের মতো তোমার সততার জন্য আল্লাহ তোমাকে পুরস্কৃত করুন। পুরস্কার আসে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। কিছুদিন পরে সেই বৃদ্ধ লোক আবদুল্লাহকে তার দোকানে কাজের সুযোগ দিলেন। ধীরে ধীরে সততা, পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসার কারণে আবদুল্লাহ ব্যবসায় অংশীদার হয়ে গেলেন। তার জীবন পরিবর্তিত হল, কিন্তু তিনি কখনও হঠাৎ সমৃদ্ধি বা অহংকার দেখাননি। সময় গড়িয়ে গেল। আবদুল্লাহ গ্রামে ফিরে আসেন। তিনি গ্রামের মসজিদ ও একটি নলকূপ বানালেন, যাতে সবাই পবিত্র পানি পান করতে পারে। তিনি শিশুদের শিক্ষা দেওয়া শুরু করলেন, নিয়মিত নামাজ, সততা এবং দয়া শেখানোর জন্য। গ্রামের মানুষ দেখল, একজন গরিব মানুষ সততার পথে এগিয়ে গেলে আল্লাহ কিভাবে তার জন্য দুনিয়া ও আখিরাতে সুসংবাদ দেন।